5ই আগস্টের পর থেকে হাসিনার পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করছি, একটা শব্দ।
আপনি গতকালকেই আপনার নিজের যে ইউটিউব চ্যানেল সেখানে আপনি বলেছেন মানবাধিকার সংস্থার উল্লেখ করে আপনি প্রসঙ্গ উল্লেখ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা এটা শিওর না, আওয়ামী লীগ ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
হ্যাঁ, আমি কি বলছি বলেন? হ্যাঁ বলেন কি বলছি? হ্যাঁ বলেছি। হ্যাঁ, এখানে হাসিনা আসলো কোথেকে?
এবং আপনি আরো বলেছেন, না, আপনি আওয়ামী লীগের কথা বলেছেন, আপনি তাহলে আওয়ামী লীগকে কি আপনি বৈধ করছেন?
তো কি হয়েছে? না, আমি কি বলছি শুনেন, কথাটা খেয়াল করেন আমি কি বলছি, কথাটা বুঝতে হবে আপনাদের।
এবং আপনি বলেছেন যে ইউনূস সরকার ঠিক হাসিনা সরকারের মতোই কার্যক্রম করছে।
আপনারা যেটা করতেছেন অবশ্যই করতেছে, ইউনূস সরকার হাসিনার মতোই করতেছে, এটা তো আমার কথা না
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ যে রাজনৈতিক দল হিসেবে একটা মানে সন্ত্রাসী সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
ভাইরে। আপনি তো পুরো জিনিসটা বুঝতে হবে। ইউনূস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে।
এই যে এটাই সবচেয়ে মজার ফ্যাক্ট, উনি হচ্ছে নিজে কোনো কিছু বলছেন না, কিন্তু উনার ইউটিউবে 30 মিনিট 40 মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে, টকশোতে যখন এই কথাগুলো বলছে, বলছে ভাই আমি বলছি না, এটা হিউম্যান রাইটস বলছে, এটা অমুক সংস্থা বলছে, এটা তমুক সংস্থা বলছে, তাহলে এটা না হলে আওয়ামী লীগ না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব না,
আর হিউম্যান রাইটস ওয়াচ যখন বলবে তখন আপনাদের পছন্দ হবে না, রাইট বলছে। হ্যাঁ,
এই প্রশ্ন সাইম
অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এবং উনি যে বললেন যে উনি 17 বছর এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে, হিসাব করে দিতে পারেন।
বলেছেন।
তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন, এরকম এই 17 বছরে আমি 2020 থেকে 23 সালে 270 জনের উপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আর 17 বছর হিসাবটা আরো বেশি। তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত
মানে
মাসুদ কামাল ভাই, আমি
স্বজনপ্রীতি করে?
আমাকে বলিয়ে প্রমাণ করতে হবে
একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি,
কেন স্বজনপ্রীতি করে? এত গুম খুন মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে
হ্যাঁ।
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ
বসে, মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে। আপনার মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও মাসুদ কামালরা তারা তাদেরকে বৈধতা উৎপাদন।
আমি একটু বলি, মাসুদ কামাল ভাই আওয়ামী লীগ শাসনামলে।